ওনার একজন উপদেষ্টা ওনার পথ থেকে ছেড়ে চলে গেল

উনি గవర్నర్ এর একটা পার্ট একটা কম্পোনেন্ট নසුকমাল একটু যুক্ত করি উনি নিঃসন্দেহে ডিসিশন মেকার না আপনি যেভাবে বলছেন আপনি যথার্থ বলছেন কিন্তু আপনি শুরুতে যেটা বলেছিলেন যে ওনার আজকের বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছেন ওনার জেসচার পোস্টচার থেকে এটা মনে হচ্ছিল না যে উনি বেশ কথাগুলো খুব শক্তির সাথে বলছেন শক্তিমত্তার সাথে তাহলে কি কোন শক্তির অর্থে ভেতরগত শক্তি রয়েছে না দেখেন বডি ল্যাঙ্গুয়েজ তো মাঝে মাঝে আজ অন্যরকম হয়ে যায় আমারও অন্যরকম হয়ে যায় হয় না হয় কেন যখন নাকি আমার ভেতরে ক্ষোভটা খুব ধতটা বেড়ে যায় রাগটা বেড়ে যায় কিছু করতে পাই না আমার হাতে তো কোনো ক্ষমতা নাই তখন আমার বডি ল্যাঙ্গুয়েজ এরকম হয়ে যায় তখন হয়তো ওনারও কিছু করার ক্ষমতা নাই ওরকম হচ্ছে অথবা উনি বিশেষ কাউকে দেখাচ্ছেন কি হচ্ছে এটা আমি বলতে পারবো না আমি তো প্রমাণ করতে পারবো না বাট আমি যতটুকু দেখেছি সেটা নিয়ে বলি কাজে উনি যেটা বলবেন সেটাই হবে তা আমি ভাবি না এবং সেটা আমি ভাবতেও চাই না উনি ওনার প্রত্যাশার কথা জানিয়েছেন এটা উনি অনেক আগেও জানিয়েছিলেন উনি এতদিন পরে এসে আবারও সে আগের জায়গা থেকে সরলেন না উনি বললেন এর মধ্যে হওয়া উচিত উচিত হবে আমি আমার আমি তো মনে করি যে তার আগেই হওয়া উচিত আমি মনে করি সরকার অনেক আগের থেকে কালক্ষেপণ করছে আপনি আমাকে বলেন জাতীয় ঐক্যমত্য কমিশন এটা করা হয়েছে হয়েছে না ছয়টা সংস্কার কমিশন তাদের রিপোর্টও দিয়ে দিয়েছে তারপরে জাতীয় ঐক্যমত্য কমিশনকে এই পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতে পেরেছে একবার মতো বসে তো ইন্ট্রোডাক্টরি বসা কোনো রিপোর্ট দিয়ে বসে পর্যন্ত বসে নাই কেন বসে নাই বলেন কি করে বসে নাই আসছে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে এখন পর্যন্ত এই রিপোর্টগুলি নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন কেন কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে এক বা একাধিক পার্টির সঙ্গে বুঝতে পারলো না যেহেতু সময় বাড়ানো হয়েছে তাহলে এই সময়টা একটু পেছানো হলো না আমার কথা হলো না এই ছটার সঙ্গে তো বুঝতে পারতো না কি সে সবগুলি শেষ হলে একসঙ্গে বসবে তখন কিছু হবে আপনি এখন থেকে আপনি একটা একটা করে স্টার্ট করেন সমস্যাটা কি আপনি এই পনেরো বিশ দিনে আপনি তো একটা বিষয় নিয়ে আলোচনা শেষ করতে পারতেন করলেন না কেন আসলে ধিমে তালে চলছে কেরো চলছে তারা আসলে বুঝেও না যে আর্জেন্টিস জিনিসটা কি বুঝেও না জাস্ট বুঝেও না যারা ক্ষমতা আছেন আরেকটা নতুন দলের আত্মপ্রকাশ যেহেতু 28 ফেব্রুয়ারি হবে তারপরে হয়তো আমরা এরকম পেয়ে যাব সেরকমটা কি প্রত্যাশা করা যায় না হতে পারে আসলে তার মানে যেভাবে বিদায় দিলেন কুলাকুলি করে ওমুক করে তমুক করে একুলাকুলি করার উনি বহত দেখছেন না ভাই প্রধান উপদেষ্টা ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছেন একটা দায়িত্ব দিয়েছেন উনি ওই দায়িত্বটা আজকে ছেড়ে দিয়েছেন ঠিক আছে কিন্তু প্রধান উপদেষ্টা খুশি ওর কি আছে এটা আমার বুঝান লজিক্যালি আপনি কথাটা বুঝান প্রধান উপদেষ্টা আপনাকে দায়িত্ব দিয়েছে একটা কাজ করার জন্য প্রধান উপদেষ্টা কি দায়িত্ব থেকে চলে গেছে চলে যায় নাই তো ওনার একজন উপদেষ্টা ওনার পথ থেকে ছেড়ে চলে গেল এতে প্রধান উপদেষ্টার খুশি হওয়ার কি আছে এমএ আমি নিঃসন্দেহে প্রবেশ করব তার আগে একটু জানতে চাই যেখানে এমএ আজিজ শেষ করেছেন হেলিকপ্টারে করে যাওয়া এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে বিষয়টা অনেক বেশি আলোচিত স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি তার এলাকায় মসজিদগুলোতে টাকা দিয়েছেন এবং সেই প্রশ্ন উঠেছে তিনি কার টাকা দিয়েছেন হেলিকপ্টার নিলে কার টাকা নিচ্ছেন বা কার হেলিকপ্টার নিচ্ছেন কে দিচ্ছে বা যদি সেটা ভাড়াও করে থাকেন থেকে সেই ভাড়া মিটাচ্ছেন তারা আর যদি এলাকায় টাকা দিয়ে থাকেন সেই টাকাও তিনি কোত্থেকে দিচ্ছেন সরকার টাকা দিচ্ছেন আমার টাকা দিচ্ছেন আপনার টাকা দিচ্ছেন আমার আপন টাকা টাকা উনি না বাবার টাকা মনে করেছেন তিনি দিয়ে যাচ্ছেন উনি না বাবা এলাকায় বলে বাড়ছেন আমার ছেলে ইলেকশন করবেন আপনারা যদি চান তিনি ইলেকশন করবেন উনি বাবা বলছে নিজে ওইটা আমি ভিডিও দেখছি সে বলতেছে তার বাবা কিন্তু সেটা আপনারা করতে পাচ্ছেন এইগুলো কি আমরা কি এইগুলোর নৈতিকতার এখন এখনো সরকারে রয়েছেন উপদেশটা তিনি না তো কী হয়েছে নাকি এই সরকারের উপর কতটুকু ভ দেখেন কী হলো না হাজি ইসলাম প্রত্যেক করল রেজিভিশনটা কার কাছে দিলো ই মিশ্রামের কাছে দিলো দিয়ে এসে উনি একটা প্রেসক্রান্ট মানে ইয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন টেবিলে পড়ছেন ওনার দুই পাশে এক পাশে প্রধান ইয়ে প্রধান উপদেষ্টা প্রিন্স সেক্রেটারি আর এক পাশে ডেপুটি প্রিস সেক্রেটারি দুজন সরকারি চাকরিজীবী সরকারের কাছ থেকে বেতন নেই তো ভাই আমার আপনার টাকা নেয় সে ওর বেতনটা দেই একজন লোক যে মাত্র যে মুহূর্তে যে করছে সেই মুহূর্তে সে সরকারের কেউ সে একটা পাবলিক পাবলিকের প্রেস কর্ম দুই পাশে সরকারি কর্মকর্তা কোন হিসাবে বসে তাহলে তার জিনিস বুঝে না যে লোকটা বোঝে না যে সরকারি কর্মকর্তার কি দায়িত্ব তার তো এর থাকারই কোনো যোগ্যতা নাই তো সব অযোগ্য অথর্ব বললো কেনে এনে বসাইছে লোক থাকতে পারে এখানে তারপরে আবার স্ট্যাটাস দেয়

কি যোগ্যতায় বলেন ইনু হিসাবের ইচ্ছা হয়েছে বানাই দিল ইনু হিসাব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সিজে বানাইতে পারে বিদেশের একটা নাগরিক মনির হাজারকে নিয়ে আসছে আইনে নিয়ে সিনিয়র সিজে বানাই দিল কেন ওনার ইচ্ছা হয়েছে মুশফিক ফজল আনসারি বিদেশে আমেরিকা ছিল এমন নিয়ে আসলো আইনে সিনিয়র সিজির পদ মর্যাদায় তাহলে রাষ্ট্রপত বানাই দিল ইচ্ছে করলে উনি পারে এটা কোন আইনে করছে সে

একদম অন রেকর্ডে প্রত্যেকে দেখলাম এগুলো কি এগুলি করার মাধ্যমে ডক্টর ইউনুস বুঝাচ্ছেন যে উনি নিরপেক্ষ আর নাই আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই যে ডক্টর ইউনুসের আগামী নির্বাচন পরিচালনার কোনো নৈতিক অধিকার নাই উনি ওরা নিরপেক্ষতা হারিয়েছেন ওই বার্তাটা কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে উনি বার্তাটা আমাদের কাছে ইচ্ছা করে স্পষ্ট করছেন যে উনি নিরপেক্ষ নন উনি কোন একটি দলকে সমর্থন দিচ্ছেন এই বার্তাটা কি দিচ্ছেন না মানে উনি বার্তাটা পরিষ্কার করেছেন ইচ্ছা করে না অনিচ্ছা করে মূর্খতার কারণে নাকি অতি বুদ্ধিমানের বুদ্ধিমত্তার কারণে এটা উনি বুঝবেন ওটা বোঝার আমার দরকার নাই জি বাট আমি বুঝেছি উনি এই বার্তাটা আমার কাছে স্পষ্ট স্পষ্ট করেছেন আর নিরপেক্ষ নাও নো মোর নিউট্রালসি তাহলে এই জায়গাটা আপনি ওনার আগামী নির্বাচন পরিচালনার কোনো রকম নৈতিক অধিকার নাই কোনো রকম নৈতিক অধিকার নাই যুক্ত করবো না আজিজ ভাই অনেক কিছু বলে ফেলেছেন আমি খালি এটুকুই বলবো যে একটা কথা বলি আপনাকে ডক্টর ইউনুস পুরা জিনিসটাকে না লেজে গুবরে করে ফেলেছে ইচ্ছে করে করছে আছে কিছু লোক আছে যে লেজে না করলে আরাম পায় না এখন উনি ওই কেউ করছে কিনা আমি বলতে পারবো না খালি একটা কথা বলি আপনাকে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম দিন থেকে ডক্টর ইউনুসকে ডিফেম করার জন্য বেজ্যতি করার জন্য সাড়ে পনেরো ধরে চেষ্টা করে গেছে এবং এই সাড়ে পনেরো বছরের সুদ খো টুত কিছু বলছি করে যতটুকু ওনাকে বেজ্যতি করতে পারছে আমার ধারণা উনি গত সাড়ে ছয় মাসে নিজেই নিজেকে তার চেয়ে বেশি বেজ্যতি করে ফেলেছে উনি কতদিন আর থাকবেন যতদিন থাকবেন উনি তত বেশি সাধারণ মানুষের কাছে একটা অপমানিত হতে থাকবেন